তানভীর, তানভীর, এই তানভীর,
চল চল ডান্স করে।
এই জল খোল। দেখতো দরজা খোলা থাকে।
বাইঙ্গালান।
কালকে রাত্রে কি করছ? তোর বিচারে চল, চেয়ারম্যানের কাছে লয়ে যান।
কি আর বিচার?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এই তানভীরের মেয়েকে অনিচ্ছাকৃতভাবে
কি আই মানে আই তোরে পাইছি আজকে।
কি দেখা যায় রে? রাত্রেবেলা কি করছিস তুই? এই বেয়াদব।
ভিডিও কর, ভিডিও
তল্লা আবার হরিটা ছুটে গেছে গা। এই ছেলেরা গেল গা, এই তোর ছেলে, এই গেল গা।
আরে জাগা, এটা আমার তো ভিডিও আছে, কালকে চেয়ারম্যান বাজলাম সকালে বিচার লইয়া।
জোরজবরদস্ত করে দর্শন করার চেষ্টা করেছিল।
ওরে তানভীর, তুই আবার সব কাজ শুরু করছস? আর আবার তোর এনতে না যান বিষয়টা বুঝতেছি।
চেয়ারম্যান সাহেব, আমার তো প্রমাণ আছে ভিডিও।
তোর ভিডিও তোর কাছে রাখ, আমি চেয়ারম্যান এখানে বসে আছি না, তোরা যা, আমি বিষয়টা দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, ভাই তো মাদকের ব্যবসা করে, এলাকার যুব সমাজ নষ্ট।
তোরা এখন এখান থেকে যা, আমি বিষয়টা দেখতেছি। আর তোকে বলি, এই ভিডিওটা যাতে তোর বাদে অন্য কেউ না দেখে, তো তোর খবর আছে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, দেখেছি, এ চল।
চেয়ারম্যান সাহেব, মাদকের ফিফটি পার্সেন্ট আপনার, আর প্রত্যেকদিন নতুন নতুন পাখি।
আচ্ছা ঠিক আছে, তুই এখন এখান থেকে যা।
চেয়ারম্যান সাহেব তো তাম্বিরের লগে মাদকের ব্যবসা করে, মানে তাম্বিরে চুরাইতে চাইতেছে চেয়ারম্যানে, মানে কি করা যায়?
তো ল আমরা ভিডিওটা ছেড়ে দিই ফেসবুকে, লাইভে সবাই দেউক, দেখে সবাই একজোড়া হোক।
ছেড়ে দিতেছে এক্ষুনি। আসসালামু আলাইকুম। আমাদের চরপাড়া এলাকায় তাম্বির একজন বিখ্যাত মাদক ব্যবসায়ী।
তো কালকে রাত্রে তানভীর একজন মেয়েকে জোর জবরদস্ত করে ধর্ষণ করার চেষ্টা করেছে। তো আমরা তাকে নিয়ে গেলাম চেয়ারম্যান সাহেবের কাছে। চেয়ারম্যান সাহেব আমাদেরকে ঠের দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর তারা দুইজন একসাথে মাদকের সাথে জড়িত, মাদক ব্যবসার সাথে।
তোর ভিডিও তোর কাছে রাখ, আমি চেয়ারম্যান এখানে বসে আছি না।
আমাদের চরপাড়া এলাকায় তাম্বির একজন বিখ্যাত মাদক ব্যবসায়ী।
এটা দেখো তাম্বিরে হ্যাঁ না গাঞ্জা আছে।
আর আমরা মাদক মুক্ত সমাজ চাই।
এক দফা
মাদক মুক্ত সমাজ চাই।
আমার বোন মরল কেন?
আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই।
আমার বোন মরল কেন?
আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
বিচার চাই, বিচার চাই।
আমার আমার বোন মরল,
চেয়ারম্যান সাহেব কই যান?
আমার বোন মরল কেন?
চুপ থাকলে অপরাধ বাঁচে, আর কথা বললে মানুষ বাঁচে।